এগুলো সাংবাদিকরা আলোচিত করবে, কারণ আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে। সেই ছেলেটার নাম হলো আকাশ।
আসিয়ার ঘটনার সঙ্গে হিটু শেখ নয়, জড়িত হামিদার প্রেমিক। সুযোগ বুঝে ফাঁকা বাড়িতে প্রেমিক ডেকে খায়েশ মেটাতে গিয়েই ধরা পড়ে বোনের কাছে। এতবার বোনের মুখ চিরতর বন্ধ করে দেয় হামিদা ও তার পরকীয়া প্রেমিক। যে অভিযোগটি ইতিমধ্যেই একাধিকবার তুলেছেন হিটু শেখ ও তার পুরো পরিবার।
আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটার নাম হলো আকাশ।
আর দিন শেষে আদালত প্রাঙ্গণে এবার ফাঁস করছেন সেই প্রেমিকের পরিচয়ও। তাহলে ঘটনার মূল অপরাধী আসলে কে? কেন হিটু শেখ এত জোরালোভাবে বারবারই একই কথা বলছে, সেই সন্দেহটা এখন সবার মনে। ভিউয়ার্স, হামিদার প্রেমিককে নিয়ে এবার নতুন করে যে সত্যতা পাওয়া গেল এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
হ্যাঁ বলুন। আমরা যখন বাসায় থাকি তখন আমার ওই মনি সুস্থ ছিল। আমরা যখন বাসাতে বেরোয় যাই কাজে কামে গেছি, তারপরে বেলা এগারোটা।
আসিয়ার ঘটনায় যতই দিন যাচ্ছে ততই যেন একের পর এক সত্য বেরিয়ে আসছে সোশ্যাল মিডিয়ায়। তবে বিশেষ করে সম্প্রতি সময় হিটু শেখ ইতিমধ্যেই যেন আসিয়ার ঘটনা নিয়ে অনেক অজানা তথ্যই তুলে ধরেছেন। হিটু শেখ বলছেন, হামিদা তার ঘরে একটি ছেলেকে ঢুকিয়েছিল, সেই ছেলে তার প্রতিবেশী, নাম তার আকাশ। বিয়ের পরেও নিজের প্রেমিককে পুষিয়ে রেখেছে হামিদা। স্বামী সজীব শেখকে ভুলভাল বুঝিয়ে প্রেমিকের সঙ্গে অবৈধ মেলামেশায় ডুবেছিল হামিদা। তাই তো হামিদাকে শাসন করতে গিয়েই শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে তার বনিবনা কখনোই হয়নি। এ কথা বললেই নিজেদের সম্মান যাবে চিন্তা করেই তা প্রকাশ করা হয়নি কখনোই। কিন্তু সেই প্রেমিকের জন্যই ছেলের বউ আজ গোটা পরিবারকে যেন ফাঁসিয়ে দিল। আদালত প্রাঙ্গণে হিটু শেখ বেশ কয়েকদিন যাবৎ ধরেই এই কথাগুলাই বলে আসছিলেন। তিনি বলে আসতেন, হামিদার নিজের দোষকে চাপা দিতেই শ্বশুরবাড়ির সবাইকে ফাঁসিয়েছে। সে পরকীয়া প্রেম করে, তার সেই পরকীয়া প্রেমিককে দিয়েই এই ঘটনাটি ঘটিয়েছে। তাই সাংবাদিকদের কাছে তার জোরালো আবেদন বিষয়টিকে যেন আরও ভালোভাবে খতিয়ে দেখে। তিনি বলেন, ঘটনাটি যে সময় ঘটেছে সেই সময় আমরা কেউই বাড়িতে ছিলাম না, আমরা যে যার কাজ করার জন্য মাঠে চলে গেছি। কিন্তু হামিদা একটা বানোয়াট গল্প বলে আজ গোটা দেশবাসীকেই খেপিয়ে তুলেছে হিটু শেখের পেছনে। অন্যদিকে হামিদার ঘনিষ্ঠজনেরা বলছে, হিটু শেখ এখন বাঁচার জন্য যত সব আবোল তাবোল কথা বলছে। ও জানতে পেরে গেছে যে বাংলাদেশের মানুষের আইন সংবিধানের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে হিটু শেখকে, যে কারণেই এখন নানাভাবে ফন্দি ফিকির করছে নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু এই চেষ্টা কোনো কাজে আসবে না বলেই জানিয়েছে হিটু শেখের প্রতিপক্ষের আইনজীবী। তিনি বলেছেন, হিটুর বিরুদ্ধে সকল সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে, এখন দিনক্ষণ বুঝেই যে কোনো একদিনের রায় দেবে আদালত।